দু হাজার চব্বিশ সালের কোপা আমেরিকা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবং দু হাজার চব্বিশ সালের ইউরো চ্যাম্পিয়ন স্পেনের মধ্যে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে CONMEBOL UEFA tournament Finalissima. CONMEBOL ও উয়েফা দুই কনফেডারেশনের আয়োজনেই অনুষ্ঠিত হয় দক্ষিণ আমেরিকার চ্যাম্পিয়ন ও ইউরোপের চ্যাম্পিয়নের মধ্যকার ফাইনালিসসিমা ম্যাচ। দু হাজার বাইশ সালে সবশেষ অনুষ্ঠিত হয়েছিল এই ম্যাচটি। এবার দু হাজার চব্বিশ সালের দুই চ্যাম্পিয়নের মধ্যকার লড়াইটি কবে অনুষ্ঠিত হবে সেটা নিয়ে প্রশ্ন থাকছে ভক্তদের। কদিন আগে কোপা ও ইউরো শেষ হওয়ার পর এই ম্যাচের সময়সূচি নিয়ে এসেছে বহু তথ্য। কিছুদিন আগে জানা গিয়েছিল দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে আর্জেন্টিনা স্পেনের মধ্যকার ফাইনালিসসিমা ম্যাচ, কিন্তু সেটাতে এবার পরিবর্তন এসেছে। কনমেবল ও উয়েফার আয়োজনে অনুষ্ঠিত হতে যাওয়া কোপা ও ইউরো চ্যাম্পিয়নের মধ্যকার ফাইনালিসসিমা অনুষ্ঠিত হতে পারে দু হাজার ছাব্বিশ সালে। বিশ্বকাপের বছর মার্চে অনুষ্ঠিত হওয়ার কথা হয়েছে ফাইনালিসসিমা, এমন তথ্য জানা গেছে এবার।
মারে।
আর্জেন্টিনা বনাম স্পেনের মধ্যকার ফাইনালিসসিমা ম্যাচটি অনুষ্ঠিত হবে দু হাজার ছাব্বিশ সালের মার্চে।